ইমরাতান আল্লাহ আল্লা রিন ওই মেয়েটির উপরে রহম করে আল্লাহ তালা ওই মেয়েটির উপরে খাস রহম নাজেল করে খাস দয়া নাজেল করে যেই মহিলাটি ফজরের আজান হওয়ার আগে পনেরো মিনিট কিংবা বিশ মিনিট কিংবা আধা ঘন্টা আগে জেগে যায় জেগে যাওয়ার পরে ওজুখানাতে যাই বাথরুমের দিকে যাই পেশাব পায়খানা করে এসে পানি নিয়ে অজু বানাই আর অজু বানাবার পরে ওই মহিলা রাতের বেলায় দুরাকাত চার চারাঘাত নমাজ পড়বে বলে মনস্থ করে কিন্তু নমাজ শুরু করার আগে তার ঘুমন্ত স্বামীর বিছানার কাছে যায় আর যাওয়ার পরে মৃদু মৃদু আওয়াজ দিয়ে আলতো আলতো করে তার পিঠে তার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলে দুলালির বাপ উঠে যাও আদরির বাপ উঠে যাও উমুকের বাপ উঠে যাও উঠে যাও উঠে যাও এই করে আস্তে আস্তে করে আলতো আলতো করে স্বামীর মাথাতে স্বামীর শিওরে স্বামীর ঘাড়ে হাত দিয়ে দিয়ে বুলায় আর বলে জেগে যাও জেগে যাও জেগে যাও কেন যাক বোরে এত রাতে তো স্ত্রী বলছে এখন পনে পাঁচটা হতে চললো আজান পড়ে যাবে আমি উঠে গেছি সাড়ে চারটার সময় এরকম নির্জন টাইমে আল্লাহ রাবুল আলমিনের সামনে একটু দুয়া করব কিছু চাইব তো রাসুল্লাহ বলেছেন যদি কিছু পাওয়ার থাকে কোনো মানুষের আল্লাহর কাছ থেকে নেওয়ার থাকে কোনো মানুষের তো তাহলে ঢের রাত্রিতে আল্লাহর সঙ্গে কথা বলো ঢের রাত্রিতে আল্লাহর সঙ্গে সংলাপ করো তাহলে নিশ্চয়ই পাওয়া যাবে মান খা ফা আদলা যা ও মান আদলা যা ফাঁকা দালা গালমান জেলা স্বামী আমি একাই নমাজ পড়ব আমি একাই নমাজ পড়ব না তোমাকেও নমাজ পড়াবো তুমি তো নমাজ পড়ো না কিন্তু কমসে কম আমার খাতিরে এ পাঁচ মিনিট পরে আজান পড়ে যাবে তো আজানের আগে আগে অন্তত দু রেকাত কি এক রেখাত কি তিন রেখাত নমাজটা তো পড়ো যদি একদিন বলে দুই দিন বলে তিন দিন বলে কোনো স্ত্রী তার স্বামীকে তো ওই পুরুষটা কি আর চিরকাল পড়ে থাকতে পারবে বিছানায় আর একদিন মনে মনে বলবে হায় রে আমার বিছানার পাশে আমার স্ত্রী জেগে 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 উঠছে আর বসছে আর নমাজদাদে করছে ওই স্ত্রী আর ওই বিছানায় ওই পাশে আমি ছপের খাটে কেমন আরামে নাক ডাকিয়ে ডাকিয়ে আমি নিদ্রা নিদ্রায় আছি আমি ঘুমিয়ে আছি আমাকে কি হিসাব লাগবে না আমাকে কি মুক্ত হবে না সেই ক্ষেত্রে স্বামীর মনের ভেতরে শিহরণ তৈরি হয় তাহলে যে নারী এই রকম স্বভাবের আছে এই দুনিয়াতে তাহলে এই নারীটাকে আল্লাহ তাল্লার কি বললেন নাবি কি বললেন এর উপরে আল্লাহর খাস রহম নাজেল হয় তাহলে এই স্ত্রীটা হচ্ছে আপনার ধর্মের বিষয়ে আপনাকে সাহায্যকারী নি এমন স্ত্রী আপনি আল্লাহ তালার কাছে কামনা করেন আবার যদি ওই স্ত্রী আপনার ধর্মের জন্য কি হয়ে যায় বাধা হয়ে দাঁড়ায় আপনাকে ধর্ম করতে না দেয় ধর্মের বিপরীত চলে তাহলে সেই স্ত্রী আপনার জন্য কল্যাণকামী নয় তাকে বাদ দিতে বলা হয়েছে হাদিসের ভেতরে আল্লাহর খেয়ে বলছি এই বানিয়াডলের লোক আপনারা মনে মনে বলবেন যে তাল পেয়েছো বলে জাল কথা বলে দিচ্ছ জাল কথা বলিনি রসুলে করিম সাল্লা সাল্লাহ বলছেন তিনটা মানুষের দোয়া ও যদি মাথাকে রগড়িয়ে রগড়িয়ে কপালকে যদি ক্ষয় করে দেয় আমি ওই মানুষের দোয়া শুনি না যার ভেতরে তিনটা রোগ আছে তিনটা রোগ তিনটা রোগের ভেতরে একটা রোগ আল্লাহ তালার নবী কি বলছেন ওয়ালাহু জাও যাতুন ওলাহুতুন হাসান একটা মানুষ নমাজি এবং দিনদার এবং আল্লাহ পরেশগার বটে কিন্তু ওই মানুষটা নির্জন রাতে আল্লাহ তালার কাছে দোয়া চাইছে এটা দাও সেটা দাও আল্লাহ এই করো সেই করো অনেক কথা বলছে আল্লাহ তালাকে কিন্তু তারই বাড়িতে একটা স্ত্রী আছে সেই স্ত্রীটা কেমন তো রসুল্লাহ বলছেন দেখতে বড্ড সুন্দরী সুন্দরী রমণী ধপ সাদা ফর্সা যখন সুন্দর শাড়ি পরে চোখের সামনে দাঁড়াই তখন স্বামীর মনটা জুড়িয়ে যায় কিন্তু তার বধ কি ওই না সাইয়াতুল খালকে ওর ব্যবহার ভালো নয় ওর চরিত্র ভালো নয় ওর আখলাখ ভালো নয় কেমন বেহায়া চলে যাচ্ছে বাজার গে একা একাই মার্কেট করে নিয়ে চলে আসছে আপনার অনুমতি নেই না পরের বাড়ি বিয়েতে চলে যাচ্ছে মাথায় কাপড় দেয় না শরীর ঢাকে না আপনাকে জিজ্ঞেস করে না বাড়ির সংসারের টাকা পয়সা যাকে যেখানে পেল সেখানে সে দিয়ে দিল উড়িয়ে দিল তাহলে এই ধরনের বদচলন চলন যে নারীর ভেতরে আছে আবার রসুল কি বলছেন শেষখানে ওয়ালাম তাল্লে কাহা ওই পুরুষ লোকটা ওই বজ্চলন নারীকে তালাক দেয় না ওই বজ্চলন নারীকে নিয়েই সংসার চালিয়ে যাচ্ছে মনে মনে ভাবছে এই স্ত্রীকে যদি তালাক দিয়ে দিই তাহলে এর মতো সুন্দরী রমণী আর দুনিয়াতে পাওয়া যাবে না কিন্তু বন্ধুরে মনে রাখতে হবে সুন্দরী নারী যদি আপনার ইমানের পথে বাধা হয়ে দাঁড়িয়ে যাই আপনি ইমান বাঁচাবেন না নিজের স্ত্রীকে বাঁচাবেন আল্লাহর কসম ইমান নষ্ট হয়ে যাবে এমন বাড়িওয়ালিকে বাড়িতে রাখা চলবে না রসুল্লাহ বলছেন যদি ওরকম বদ চরিত্রবান স্ত্রীকে তালাক না দিয়ে দেওয়া যায় তাহলে সেই মানুষটা যতবার যতবার রাতের বেলায় উঠে আমার কাছে ফর্মাবার দাঁড়ি করে বলবে আল্লাহ এই দাও আর সেই দাও আমি কোনো দিন মানুষটার দোয়া কবল করব না দোয়া কবল করা হবে না তাহলে এদিকে বদ নারীর এই চরিত্র দেখলেন আর ভালো নারী আপনাকে সাহায্য করে কোন কাজে আপনার ভেতরে যেন ইবাদত জাগ্রত হয় আপনার দ্বারাই যেন কোনো ভুল না হয়ে যায় আর ভুল হয়ে যেতে গেলে আমি আপনার বাড়িতে স্ত্রী আছি পড়াশোনা জ্ঞানীগুণী দিনদার আপনাকে আমি যদি বাঁচাতে না পারি তো আমি বিবি কিসে মদিনার মাটিতে একটা ইহুদি নেতা ছিল তার নাম হলো কাব্যিন আশরাফ তার নাম কাবিন আশরাফ এটা হলো ইহুদিদের নেতা বিশাল বড় নেতা সেই নেতা মুসলমানেরা যখন বদরের যুদ্ধে জয়ী হয়ে গেল তখন ইহুদের গায়ে জ্বলন শুরু হলো জ্বলন এমন শুরু হলো এমন শুরু হলো যে এদিকে সেদিকে চিঠি পাঠায় লোক পাঠায় আর বলে রে তোরা কী করছিস রে তোরা এক হাজারটা লোক নিয়ে কেন আসছিস রে তোরা তাড়াতাড়ি করে প্রস্তুতি নে পাঁচ হাজার লোক নিয়ে মোকাবিলা কর মোহাম্মদকে পরাস্ত করতেই হবে এবং ওর চেলা চামচাগুলোকে মেরে শেষ করতেই হবে না হলে তোদের রেহাই নেই যত সাহায্য করতে হয় আমি করব। যত রকমের অস্ত্র লাগে আমি তোদেরকে দেব তো এটা জাতি দেখি ইহুদি জাতি ইহুদি এর কাছে মাল ছিল ও ঢেল প্রচুর মাল ছিল এই মালের গৌরব সবসময় দেখাতো আর মানুষের কোনো জিনিস কেউ টাকা ধার করবে তো তো কোনো জিনিস বন্ধক রাখতে হবে তো বন্ধক রাখতে গেলে ও সব সময় চাইতো ইলিয়াই তারওয়াল লিয়াই আপনি তরবারি দিলেন একখানা বড় এটা অস্ত্র কতটি গম পাবে বিশ কেজি যেদিন বিশ কেজি গম শোধ দিতে পারবে সেদিন তরবারিখানা ফেরত নিয়ে যাবে যদি বিশ কেজি গম শোধ না পারে আর মেয়াদ কেটে যাই তরবারি আর ফেরত পাবে না এই শয়তানের বুদ্ধি ছিল এমন কঠিন মিজাজের কাউরি কাছে নেবে তীর বিশখানা তীর দাও পঁচিশ কেজি গম নিয়ে যাও কাউকে বলবে ধনুক দাও একখানা ধনুক দাও পাঁচ কেজি খেজুর নিয়ে যাও এইভাবে অস্ত্র নিজের কাছে এত জমা করে রেখেছিল। যে ওর অস্ত্র নিয়ে একবার যুদ্ধ করা যাবে এর নাম কাব্যিন আশরাফ যখন দেখা গেল যে দারুণ যন্ত্রণা শুরু করে দিল ইদ তখন রসুল তার যন্ত্রণাকে থামতে না পেরে একদিন মদিনার মসজিদে কথা বলতে বলতে তিনি জোরের সঙ্গে আওয়াজ দিয়ে বলছেন মানলে কাবিবনে আশরাফ ওরে আমার সাথীরা তোমরা এতজন লোক এখানে আছো কে আছো কাব্যিন আশরাফকে সামটে নিতে পারবে কি বুঝলেন কে আছ কাব্যিন আশরাফকে সামলে নিবে সামটে দিতে পারবে যাতে কেউ ঘুনাক্ষরে টের না পাই যে কে মেরেছে কখন মেরেছে কী বারে মেরেছে কেমন করে মেরেছে কেউ আস? মানে এতটাই জীবনটাকে অতিষ্ঠ করে দিয়েছিল এই মালাউন তখন রসুল বলতে বাধ্য হলেন কেউ যদি ঠাকুর সাহাবিরা একে সাঁটতে পারবে তো জলদি করে বলো যে হ্যাঁ পারবো পাক্কামা মোহাম্মদ মাসলামা তার মোহাম্মদ বিন মাসলামা বলে এক সাহাবি হয়ে বলছেন আল্লাহ পাকের রসুল একে সারতে যদি কেউ পারে তো আমি পারব কেন পারব ওর সাথে আমার লেনা দেনা আছে ওর সঙ্গে আমার গল্প আছে জাহিলিয়াতের যুগে আমি আর ও দুজন আমরা বন্ধু ছিলাম আমাদের অন্তরঙ্গ বন্ধুত্বালি আছে মাখামাখি আছে কাজে আপনার কোনো লোক যদি তাকে ডাকে তো সহজে বের হবে না আর আমি যদি ডাকি তো যখন ডাকবো তখন হিসেবে যাবে যদি মারতে হয় তো আমি মারতে যাও তুমি যখন মারতে পারবে তো তুমি মারো যাও তো দেখি কাপিন আশরাফকে সাথে আরও তিনজন লোক নিলেন নেওয়ার পর রসল্লাহর মসজিদ থেকে প্রায় সাত কিলোমিটার দূরে একটা খেজুরের বাগানের মাঝখানে তার বাড়ি আছে যদি শখ লাগে কাউরই তো এবার উমরা করতে যাবেন কিংবা হজ করতে যাবেন তো মুআমকে বলবেন যে কাব্য আশরাফের বাড়িটা দেখিয়ে দাও সেই যুগে ওর বাড়ি ছিল পাথরের আর ওর বাড়িটা কত ক্যারামতির ছিল জানেন আর ইন্দারার মাঝখানে একটা দেয়াল ছিল সেই দেয়ালটা একবারে সাত তলা থেকে উঠে এসেছে এই পরে একগুলো লোক ইন্দারাতে বাল্টি নামিয়ে তুলবে এরপর থেকে আরেক লোক বাল্টি নামিয়ে পানি তুলবে কেউ কাউকে দেখতে পাবে না কেন এমন করা ছিল রাজপ্রাসাদের ভেতরে কি হচ্ছে তুমি বাইরের লোক জানতে পারবে না আর তোমাকে পানি দেওয়ার জন্য এইটুকু ব্যবস্থা করে রাখলাম আর এক একটা দিওয়ারগুলো এতটুকু করে চওড়া সব পাথর দিয়ে দিয়ে তৈরি করা বিল্ডিং বিরান পড়ে আছে আজকে এবং মদিনার লোকেরা মুসলমানদের তাদের ইমান কত তাজা আপনি জানেন ওর জমিটা দশ বারো বিঘার জমির উপরে ওর বাড়িটা আছে সেখানে খেজুরের বাগান আজও আছে পাকা পাকা খেজুর পড়ে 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 থাকছে মদিনার লোকেরা ঘেন করে কাব্যিন আশরাফের ডেরার কোনো গাছের একটা খেজুরকে কুড়াই না আর কেউ পারতেও যায় না হে হার লোকের খেজুর খাও না যখন উনিশশো চুরাশি সালে পঁচাশি সালে আমি প্রথম ছাত্র হিসাবে ইউনিভার্সিটিতে ভর্তি হলাম তো আমাদেরকে বেড়াতে নিয়ে গেল স্কুল কলেজের পক্ষ থেকে তো যখন ওই ডেরাতে গেলাম তো দেখি পাকা পাকা তাজা তাজা খেজুর পড়ে আছে এতগুলো খেজুর জিজ্ঞেস করলাম যে ব্যাপারটা কী এতগুলো বাগানে এতগুলো খেজুর ধরে আছে আর পড়ে আছে কেউ উঠাচ্ছে না তার মানে তো যিনি গাইড ছিলেন তিনি বললেন মদিনার কোনো একজন লোক কোনো মুসলমান এর খেজুরকে খাই না কেন যে এই মালাউনকে ঘেন্না করে যে এটা ছিল আল্লাহর দুঃমন দুশ্মনের গাছের খেজুর খাবো না আমি যে তোরকে দুশ্মন হবে হ্যাঁ আর দুমন ভরবে ব্যাগ যা হবে কপালে আমরা তো এতটি করে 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 আমার ব্যাগে ভর্তি করে করে নিয়ে এসে খেলাম হারাম তো নয় যাই হোক বলছিলাম কথাটা কি এই রকম একটা লোককে মার্ডার করার জন্য নিযুক্ত করা হলো কাকে মোহাম্মদ বিন মাসলামাকে রাত্রি সাড়ে আটটার সময় এসে আওয়াজ যে বলছে ও ভাই বন্ধু বাড়িতে আছ তো চেনা চেনা আওয়াজ আর রাত সাড়ে আটটা যখন নিচে নামতে যাচ্ছে তখন বিবি ওকে বলছে কোথায় যাচ্ছ বলছে আমার এক বন্ধু আমাকে ডাকছে কি করে জানলা তুমি বন্ধু ও ওকে আমি জাহিলিয়তের যুগ থেকে চিনি ওর সঙ্গে আমার দহরম বহরম আছে ওটা আমার বন্ধু এটা মোহাম্মদ বিন মাসলাম আমাকে ডাকছে স্ত্রী বলছে তোমার মতো লোকটা যেন রাতের বেলায় বাইরে না যায় তোমার মতো লোকটা বাইরে গেলে বিপদ আছে এবং আমি বিপদের ঘন্টা, ধ্বনি শুনতে পাচ্ছি তুমি বাইরে যেও না তোমাকে যেতে হবে না স্ত্রী স্বামী সম্পর্কে ওয়াকিবহাল ভাল যে আমার স্বামীটা হলো দু নম্বর ডানপিটে এরকম দু নম্বর লোককে যদি বাইরের লোকেরা নির্জনে পাই তো রাতের বেলা এই সামটে নিবে তার জন্য স্ত্রী ওকে বলছে তুমি যেও না বাইরে তোমার বিপদ আছে যেও না স্বামী বলছে হ্যাঁ আমার ফের আবার কি হবে আমার কিছু হবে না আমি তো নেতা আমি তো হাজার হাজার মানুষকে নিজের বসে করে রেখেছি আর আমার কিছু হবে বলছো তুমি মানে কিছু হবে না এত অনুরোধ করলো স্ত্রী তো না শুনে বাইরে চলে গেল আর যেমনি বাইরে যাওয়া মোহাম্মদ বিন মাসলামা বলছে পলিসিটা দেখেন হচ্ছে বন্ধু আজকে কি আতর মেখে এসেছো হ্যাঁ পনেরো হাত দূর থেকে আতরের সেন্ট আসে যে মন পাগল হয়ে যাচ্ছে মুগ্ধ হয়ে যাচ্ছে এই আতর পেলে কোথায় এই চোদ্দমানা আতরের কথা তো ভুলে যেয়ে বলছে এই আতর আমাকে মক্কা থেকে আমার শাশুড়ি দিয়ে পাঠিয়েছে সেই আতর আমি ব্যবহার করছি ওই চলো বসি গল্প করি গল্প করতে গিয়ে গল্প করবে ঘোড়ার ডিম আরেকবার একবার বলছে মাথা থেকে সেন্ট আসছে গো মন ভরে যাচ্ছে প্রাণ ভরে যাচ্ছে জি জুড়িয়ে যাচ্ছে গো মাথাটা কাত না গো দেখি গো তো একবার মাথাটা টানলো এমনি করে নাক লাগিয়ে শুকে দেখল আর একবার মাথাটাকে টানলো, ফের টানার পরে আবার এমনি করে শুকে দেখলো একবার দুবার দেখলো চোদ্দ দোয়না মনে করছে আমার আতরের তারিফ চলছে আর একবার এবার উপরের দিকে চুলটিকে জুত করে ধরে আর মাথাটাকে যখন টেনেছে আতর শুম্ব বলে সুহা অবস্থাতে মাথাটাকে কাত করেছে আর ওই কাত করা অবস্থাতে ছুরি বের করা ছিল আরে দিসমুল্লাহে আল্লাহ আকবার বলে দিল রাতের বেলায় আটটার সমাতে করে চালিয়ে কাব্যিন আশরাফের গলাতে চিৎকার করে একবার ওইখানে শেষ পালিয়ে এলো মার্ডার হয়ে গেল কে কাব্য আশরাফ এবার এই মার্ডার মানুষটাকে দেখে আবার স্ত্রী যখন আসলো সামনে তো আরবের লোকেরা গাঁথা গাহে কোনো মানুষের উপরে যদি ব্যথা বেদনা প্রকাশ করার হয় তো ওদের একগুলো গীত আছে একগুলো গান আছে ওরা ওইগুলো গাহে তো ওর মরা লাশের কাছে গলা কাটা লাশের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর স্ত্রী বলছে আমার কথা যদি শুনতে তাহলে তোমাকে এইভাবে ওয়াকালে মরে যেতে হতো না আমার কথা যদি মানতে তাহলে তোমাকে রাতের বেলায় তোমাকে এই রকম করে এর লোকেরা খুন খারাপ করতে পারতো না আমি মেয়ে মানুষ বলে আমার কথাটার দাম দাওনি আমি তোমার ছিলাম হিতাকাঙ্ক্ষী আমি ছিলাম তোমার কল্যাণ কামি আমার কথাটা তোমার মানাটা উচিত ছিল মেনে নিতে গেলে তোমার দুর্গতি হতো না অন্তত তুমি এইভাবে মরতে না কথাটা ঠিক না তুমি আমার কথা শুনে নিতে গেলে রাতের বেলায় বের হয়েও না আমি বলেছিলাম তোমার মতো নেতা মানুষ রাতের বেলায় বের হতে গেলে বিপদ অনেক আছে যেও না কিন্তু তুমি শুনলে না কথা স্ত্রী দুনিয়ার বিষয়ে আপনাকে হেল্প করবে আর দিনের বিষয়ে আপনাকে হেল্প হেল্প করবে দিনের বিষয়ে আমাকে কেমন করে হেল্প করতে পারে সহি লেখা আছে কি আল্লাহ পাকের নামে বলছেন